আমার বাচ্চারা এখানে দান করে না, না আশা করে আজ পাশে আসেন বাবা। আমি খুব অনুরোধ করি জোরহাত করে আপা,
আমি এখন নিঃস্ব হয়ে গেছি। আমি এখন যন্ত্রণা হয়, আমি কোনো কিছু ওষুধ বড়ি খাইতে পারতেছি না, পরিবারে কিছু কোনো কিছু করতে পারতেছি না।
তোমাদের কাছে খুব অনুরোধ করতেছি বাপ, আমার কেন কিছু আমার বাচ্চার জন্য সাহায্য করেন। আমি ওষুধ বড়ি কিছু কিলাতে পারতেছি না বাবা।
পাটা ভেঙে গেছে, তার একটা সন্তান আছে, আপনারা সাহায্য করুন।
মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? এই মানুষটার নাম জহুরুল ইসলাম। এক সময় অটো ভ্যান চালিয়ে জীবন চালাতো, এখন তার জীবন তার একটি পা নিয়ে জীবন মরণের সাথে লড়াই করছে সে। বগুড়া জেলার নন্দীগ্রাম থানার পাঁচ নম্বর ভাটগ্রাম ইউনিয়নের অন্তর্গত পুনাইল গ্রামে বাড়ি। দুর্ভাগ্যবশত গাছ কাটতে গিয়ে একটি দুর্ঘটনায় পড়ে তার একটি পা দুর্ঘটনা ঘটে। পরবর্তীতে চিকিৎসা চালাতে গিয়ে তার সহায় সম্বল সবকিছু হারিয়ে সে এখন নিরুপায়। সে এখন আপনাদের দ্বারস্থ হচ্ছে। আপনারা যারা সমাজে সহৃদয়বান ব্যক্তি আছেন তারা জহুরুলের পাশে এসে দাঁড়াবেন। সে আবার ফিরে পেতে চায় তার স্বাভাবিক জীবন। এমনও বলতেছে আমাদের নন্দীগ্রাম কাহালু চার আসনের যারা এমপি মনোনীত প্রার্থী হয়েছেন তারা আপনারা এই জহুরুলের পাশে এসে দাঁড়াবেন, কারণ এরকম একটি ব্যক্তির পাশে এসে দাঁড়ালে জনগণ আপনাকে ভালোবাসবে, স্বয়ং আল্লাহ আপনাকে ভালোবাসবে এবং সম্মান দেওয়ার মালিক কিন্তু আল্লাহ। সে এখন আপনাদের সমাজের সহৃদয়বান ব্যক্তির কাছে আকুল আবেদন জানাচ্ছে, তাকে আপনারা একটু সহযোগিতা করুন, তার চিকিৎসা খরচ চালাতে সে হিমশিম খাচ্ছে। তো সুতরাং আমি সমাজের মানুষ সহ প্রবাসীদের নিকট আকুল আবেদন জানাচ্ছি যে আপনারা আমাদের এই পুনেল গ্রামের জহুরুলের পাশে এসে দাঁড়াবেন, কারণ আপনারা হচ্ছেন রেমিটেন্স যোদ্ধা, আপনারা দেশকে বাঁচিয়েছেন, আপনারা এরকম একটা ব্যক্তির পাশে দাঁড়াবেন, এটা আমার আশাবাদী।
আমি ভ্যান চালাইতাম, ভ্যান চালানো অবস্থায় আমি সংসারে কিছু আয়ের জন্য আমি একটা গাছ কাটা কাজে লাগি। গাছ কাটা কাজ করতে যেয়ে আমি একটা দুর্ঘটনায় আমার পাটা হারাই, পাটা ভেঙে যায়। এই।
তো সুতরাং আমি আশাবাদী এরকম একটি পরিবারের পাশে আপনারা এসে দাঁড়াবেন। জহুরুলের ঘরে একটি ফুটফুটে আট মাসের একটা কিন্তু সন্তান আছে, কন্যা সন্তান, তার মা কিন্তু বিধবা এবং সে কিন্তু বয়স্ক মানুষ, তার বাইরে কাজ করার মতো কোনো অবস্থা নাই। তো সুতরাং আমি বাংলাদেশের যারা রেমিটেন্স যোদ্ধা আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা বাংলাদেশকে যেভাবে অর্থনীতির চাকা সচল রেখেছেন, আপনারা এরকম একটি পরিবার জহুরুলের পাশে এসে দাঁড়ান। আমার মোবাইল স্ক্রিনে যে বিকাশ নাম্বারটা আপনারা দেখছেন, এখানে বিকাশ এবং নগদ করে এরকম একটি হচ্ছে পরিবারের অবস্থায় মানে ভঙ্গুর অবস্থার হয়ে আছে জহুরুলের পরিবার, এরকম জহুরুলের পাশে এসে দাঁড়াবেন, আমি এটা আশাবাদী। আমি কখনো আপনাদের কাছে রিকোয়েস্ট করি না, এটা আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা এরকম একটা পরিবারের পাশে এসে দাঁড়ান।
আমার বাচ্চা জহুরুল ইসলাম তাকলিয়া খুব ইয়ে করে কাজ করে খাইছে বাবা, তাকলি কাম করে আর বাচ্চা আমার পড়ে যা ঠ্যাং ভেঙে নিঃস্ব হয়ে গেছে। আপনারা সবাই না, তার একটা মেয়ে আছে, একটা বউ আছে, আমি কিছুই করতে পারতেছি না। আমার লাইটে ভাঙা মানুষ বাবা, তোমরা কেউ কিছু দিতে পারলে।
আমি এমন অবস্থা হয়ে গেছে, আমার পিঠ একবারে ঠেকে গেছে। আপনাদের কাছে অনুরোধ জানি আপনি আমাদের পাশে একটু, আমার পাশে একটু দাঁড়াবেন, জানি আপনাদের মতন আপনারা দাঁড়ালে আমি জানি আপনাদের মতন একটু খাড়া হতে পারি। আমাকে সেটা একটু উপকার করবেন আপনারা।
চার মাস হলো আমার বাচ্চার কোনো ওষুধ নেই। আপনাদের কাছে আমি হাত পা ধরি বাবা, যাই যা পারবে আমার বাচ্চাকে না দান করেন বাবা, আমার বাচ্চার পাশে এসে দাঁড়ান বাবা। বুঝতে পারবেন না বাবা, আমি কিচ্ছু করবেন না, আমি তোমাকে জন্য দোয়া করে পারবো। আসসালামু আলাইকুম বাবা।
একটা মায়ের এরকম আকুতি দেখে আমার মনে হয় না কোনো মানুষ এরকম থাকতে পারবে। আপনাদের কাছে আমি মানিক কখনো আপনাদের কাছে রিকোয়েস্ট করিনি, এটা আমার গ্রাম, এটা হচ্ছে পুনাইল, আমার বাসা বিজরুল। আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি যে আমার এই ভিডিওর মাধ্যমে যারা ভিডিও দেখছেন, প্রবাসীরা আছেন, সমাজের বিত্তবান আছেন বা রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা আছেন, তারা এরকম একটা পরিবারের পাশে এসে দাঁড়ান। আমার মোবাইলের স্ক্রিনে যে নাম্বারটা আপনারা দেখছেন, এটা কিন্তু জহুরুলের বিকাশ এবং নগদ নাম্বার। আপনারা অল্প কিছু হলেও আপনারা জহুরুলের নাম্বার দিচ্ছি আমি, তার সাথে যোগাযোগ করবেন। বিকাশ নগদে অল্প সাহায্য সহযোগিতা আপনারা পাঠান। এরকম একটা মায়ের কথা শুনে যদি আমাদের হৃদয় এতটুকু যদি না কাঁদে তাহলে কিভাবে হবে? আমি আবারও বলছি, আপনারা যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে আপনারা সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আসলে যে পরিবারে আমি আছি, এই পরিবারের মানে ঘরটা একদম কুড়ে ঘর, একদম কুড়ে ঘর, থাকার অনুপযোগী একটা জায়গা। তারপরে সে পরিবারে কিন্তু একটা ফুটফুটে কন্যা সন্তান আপনারা দেখছেন, তার একটা স্ত্রী আছে, তো সে আবার স্বাভাবিক জীবনে ফিরে যেতে চায়। আমি আবারও দৃষ্টি আকর্ষণ করছি এই আমাদের নন্দীগ্রাম কাহালু উক্ত আসনের আগামী নির্বাচনের যে মনোনীত হয়েছেন প্রার্থী যারা বিভিন্ন দলের, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা এরকম একটা ব্যক্তির পাশে এসে দাঁড়ান। এরকম একটা ব্যক্তির পাশে এসে দাঁড়ালে আপনার জনগণ আপনাদেরকে ভালোবাসবে, জনগণ ভালোবাসলে আপনারা কিন্তু ঠিকই সম্মান পাবেন। তো সুতরাং আমি আবারও রিকোয়েস্ট করব, আপনারা এরকম একটা পরিবারের পাশে এসে দাঁড়ান।
পা ভেঙে ফেলেছে। আপনারা তাকে সাহায্য করার জন্য অনুরোধ করছি আপনাদের। আমার এই ছোট্ট ভাই একসাথে কাম কাজ করছে আমাদের সাথে, সে এখন এই পর্যায়ে এসে তার হাত পা পাটা ভেঙে গেছে, তার একটা সন্তান আছে। আপনারা সাহায্য করুন।
এই জহুরুলকে সাহায্য করতে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেখছেন, এটাতে বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার আছে। তো সুতরাং আপনারা ছোট্ট একটা ক্ষুদ্র সহযোগিতা কিন্তু ফিরে পেতে পারে জহুরুলের স্বাভাবিক জীবন। তো সুতরাং স্ক্রিনে যে মোবাইল নাম্বারটা দেখছেন এটা কিন্তু জহুরুলেরই নাম্বার। তো সুতরাং এখানে আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা করে দিয়ে ক্ষুদ্র ক্ষুদ্র টাকায় কিন্তু এক সময় মহাসাগরে পরিণত হবে, তার স্বাভাবিক জীবনে কিন্তু ফিরে যেতে পারবে। সুতরাং যে বিকাশ নাম্বারটা আপনারা দেখছেন স্ক্রিনে, সে বিকাশ এবং নগদ নাম্বার, এছাড়াও কিন্তু এই নাম্বারে কিন্তু আপনারা জহুরুলের সাথে ব্যক্তিগতভাবে কথা বলতে পারবেন। জহুরুলের বাসায় এসে কিন্তু তার সাথে দেখা সাক্ষাৎ বা আপনারা সহযোগিতা করতে পারবেন সরাসরি।